নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদের বলবো 107তম ছিন্নপত্রের গল্প, যে গল্পটি কবিগুরু লিখেছেন শিলাইদহে, লেখার সময় 30শে জুন 1894 সাল। চলো আমরা একটু অতীত থেকে ঘুরে আসি শিলাইদহ থেকে, জুন মাসের 30 তারিখ 1894 সাল। আমার এই ক্ষুদ্র নির্জনতাটি আমার মনের কারখানার মতো। তার নানাবিধ অদৃশ্য যন্ত্রতন্ত্র এবং সমাপ্ত ও অসমাপ্ত কাজ চারদিকে ছড়ানো রয়েছে। কেউ যখন বাইরে থেকে আসেন তখন সেগুলি তার চোখে পড়ে না। কখন কোথায় পা ফেলেন তার ঠিক নেই। দিব্য অজ্ঞানে হাস্যমুখে বিশ্ব সংসারের খবর আলোচনা করতে করতে আমার অবসরের তাতে ছড়ানো অনেক সাধনার সূক্ষ্ম সূত্রগুলি পটপট করে ছিঁড়তে থাকেন। যখন স্টেশনে তাকে পৌঁছে দিয়ে আবার একাকী আমার কর্মশালায় ফিরে আসি, তখন দেখতে পাই আমার কত লোকসান হয়েছে। অনেক কথা, অনেক কাজ, অনেক আলোচনা আছে যা অন্যের পক্ষে সামান্য এবং জনতার মধ্যে স্বাভাবিক, কিন্তু নির্জন জীবনের পক্ষে আঘাতজনক। কেননা নির্জনে আমাদের সমস্ত গোপন অংশ, গভীর অংশ বাহির হয়ে আসে। সুতরাং সেই সময়ে মানুষ বড় বেশি নিজেরই মতো, অর্থাৎ কিছু সৃষ্টি ছাড়া গোছের হয়। সে অবস্থায় সে লোকসংঘের অনুপযুক্ত হয়ে পড়ে। বাহ্য প্রকৃতির একটা গুণ এই যে সে অগ্রসর হয়ে মনের সঙ্গে কোনো বিরোধ করে না। তার নিজের মন বলে কোনো বালাই না থাকাতে মানুষের মনকে সে আপনার সমস্ত জায়গাটি ছেড়ে দিতে রাজি হয়। সে নিয়ত সঙ্গদান করে, তবু সঙ্গ আদায় করে না। সে অনন্ত আকাশ অধিকার করে থাকে, তবু সে আমার একতিল জায়গা জোড়ে না। নির্বোধের মতো বকে না, সুবুদ্ধির মতো তর্ক করে না, আমার শিশুকন্যাটির মতো আকাশের কোলে শুয়ে থাকে। যখন শান্তভাবে থাকে সেও মিষ্টি লাগে, যখন গর্জন করে হাত পা ছুটতে থাকে সেও মিষ্টি লাগে। বিশেষত যখন তার স্নান পান বেশ পরিবর্তনের বন্দোবস্ত ভার আমার উপর কিছুমাত্র নেই, তখন এই ভাষাহীন মনহীন বিরাট সুন্দর শিশুটি আমার নির্জনের পক্ষে বেশ। ভাষায় অন্তত পরিপূর্ণ বুদ্ধিমান বয়ঃপ্রাপ্ত মানুষ লোকালয়ের পক্ষেই উপাদেয়। শেষ হলো 107তম Chinna-Patra। এখানে কিছু আমাদের পরিবেশের কথা নিয়েই তিনি আলোচনা করেছেন। সংসারে আমরা অনেক কিছুই এলোমেলোভাবে রাখি, হয়তো সেই এলোমেলোতাই কখনো আমাদের কষ্টের, দুঃখের, খরচের কারণ হয়। তাই সব কাজ একটু বুঝে শুনে গুছিয়ে গাছিয়ে করাই বোধহয় ভালো। কবি এই ছিন্নপত্রের মাধ্যমে এই কথাটাই বলতে চেয়েছেন। শেষ হলো 107তম Chinna-Patra। আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার, বিদায়।